আমরা সব হারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচি না। দিনে দুনিয়া সব পাওয়া যায়, দিনে দুনিয়া সব পাওয়া যায়, তোমারি এক চাহনে তোমায় নাচি না। আমি সব হারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচি না। আমি নবীর উম্মত হয়ে এলাম, সে নবীকে নাচি নিলাম। আমি নবীর উম্মত হয়ে এলাম, সে নবীকে নাচি নিলাম। নবীর কদম নাসবিলাম, নবীর কদম নাসবিলাম, কি হবে সে ছেড়ে দিলে তোমায় নাচিলে। আমি সবহারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচি না। দুনিয়ার সুখ শান্তি তাও পেলাম না এক ক্রান্তি, এ দুনিয়ার সুখ শান্তি তাও পেলাম না এক ক্রান্তি। ঘচল না মনের অশান্তি, ঘচল না মনের ক্লান্তি, অশান্তি দি মেহরাতে তোমায় নাচিলে। আমি সবহারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচিলে। আমি কেঁদে কেঁদে কাটাই নিশি, আমি ওই কদমের আশায় আসে। আমি কেঁদে কেঁদে কাটাই নিশি, আমি ওই কদমের আশায় আসে। আল্লাহ তার বারের বাসে, আল্লাহ তার বারের বাসে বাজিয়ে দাদি লেরে কোনে তোমায় নাচিয়ে মনিমান এনেছিল আমার নবীর শাহ বারা।
সে যুগের সাহাবারা দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বিল্লাল এনেছিল ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালিতে তাজা রক্ত ঝারে। হযরত বিলাল এনেছিল ঈমান কত কষ্ট করে, গরম মরতে তা গরম মরর পরে তাজা রক্ত ঝারে। তবু বেলাল ছাড়নি কালামা পড়লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বেশক।
একটু বলতে পারবেন না আমার সঙ্গে? তিন দিন থেকে হুজুর মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাচ্ছি না। সভাপতি যে আছে, আমি প্রথম জীবনী করি তো ওই যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ ওটা আর হতো আবার ছাব্বিশশো। সব মেয়েদেরই আসুক, আপনাদের আর আসুক না। শোনেন, পাওয়ার ভাটা এক হাজার ইট, নারে তাকবীর, নারে সালাত, মাসলা কারা হযরত, পাওয়ার ভাটা এক হাজার ইট, আর মাদের তরফ থেকে চব্বিশ হাজার প্লাস, আবার আড়াই হাজার প্লাস,
জি
তিরিশ হাজার প্লাস হবে মাত্র। ছেলেদের মধ্যে থেকে একত্রিশশো। তবে শোনেন, এই জালসা আপনারা যারা দিচ্ছেন, এটা যদিও না দেন, তবে জালসাতে ঘাটতি পড়বে না, ভালো করে বুঝেন, জালসাতে ঘাটতি পড়বে না। এটা আপনাদেরকে অংশগ্রহণ করানো হচ্ছে। আবার পাঁচশো টাকা কেন? আপনাদের আত্মীয় স্বজন, মা বাপ সবাই কবরস্থানে আছে, তার জন্য এই গোবরা গ্রামে যটা কমিটি আছে, এই কমিটি মিলে প্রত্যেকেই আপা আপন টাকা দিয়ে এক লক্ষ টাকা তাদের আগেই বাজেট করা হয়ে গেছে।
বেশক।
এক লক্ষ টাকা তারা আগে পকেট থেকে জমা দিয়ে জালসা করেছে।
আগেই টাকা দেওয়া হয়ে গেছে। এত সুন্দর প্যান্ডেল দেখছেন, এটা আগের টাকায়। আর এই ছেলেরা প্রত্যেক বছর এদের ইউনিয়নটা খুব ভালো। অনেক জায়গায় দেখছি দুবারের বেলায় জালসা করে, তিনবারের বেলায় জালসাতে ভাঙন। কেন? বলছে কমিটিতে বলছে যে উই খেয়ে আছে, নাহলে ই খেয়ে আছে। কমিটিতে খাওয়া খাই করে আপনার জালসা বান। এখানকার সেটা দেখছি না, আজ কয়েক বছর থেকে আসছি। ইমান ছিল আমার নবীর সাহাবারা, সযোগের সাহাবারা। হযরত বিলাল এনেছিল ঈমান, কত কষ্ট করে মরুভূমির গরম বালিতে তাজা রক্ত ধরে। তবুও বেলাল ছাড়েনি কোরআন, ছাড়েনি নবীর কালেমা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেনাম বলতে গেলে কে? ঠিক আছে, নারে তাকবীর, না তাকবীরটা জোরে দেন।
আল্লাহু আকবার।
আমাদের মতো গলা কি ভেঙেছে আপনাদের? আমরা আপনার বলা হচ্ছে প্রতিদিন চিল্লা চিল্লা, আমাদের তো রস ফস নাই, একবারে গলাতে কিছু নাই।
জি জি,
হ্যাঁ? তারপরে এত জান ছেড়ে চিল্লাচ্ছে আর আপনারা সব বেঁধে রাখছেন কেন? লোকে তো ভাববে তো মহল্লা আপনার ইয়াতে মহাফিলে লোকই নাই। বাংলাদেশে তিনটা লোক থাকলে শ্রোতা একবার বলবে তো ওরা লাইছে উঠবে।
জি জি।
হ্যাঁ, আর আমাদের সব মনে হচ্ছে বাড়ি থেকে প্রতিশ্রুতি করে এসেছে, শোনো তোমার আওয়াজ যেন বেশি না হয়। বলেন জোরে জোরে নারে তাকবীর,
আল্লাহু আকবার।
মোটামুটি চার্জ হয়েছে, একবারে যেন টুকটুকির ব্যাটারের মতো চার্জ থাকে। এবার বেশি করে বলেন নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে সালাত, মাসলাক আলা হযরত উলামা আহলে সুন্নাত জালসা কমিটি শ্রোতা বিন্দু বেনামে পাঁচ হাজার টাকার দাতা আমি চেয়েছি দু হাজার দিয়েছে পাঁচ হাজার, তাহলে মনে হয় আরো আছে।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হ্যাঁ, আমার দু হাজার টাকা ভুল হয়েছে, আর একটা পাঁচ হাজার দেন তাহলে, নামে দেন আর বেনামে দেন, পাঁচ হাজার টাকা। আর মা বোনরা সবাই দিয়ে দিয়েছেন, কেউ বাকি নাই? হ্যাঁ, পাঁচটা ব্যক্তির কাছে দু হাজার করে নেব, আর একজনের কাছে পাঁচ হাজার নেব। আপনাদের গ্রামের এমএলএ দেয়নি? এমএলএ কে চিঠি দিয়েছিলেন? হ্যালো, নাই? বেনামে দু হাজার, এটাও বেনামে। হ্যাঁ হ্যাঁ দু হাজার। যা যা কালা ফিরদারায়ণ আল্লাহ তিনারও দান কবুল করতে একটা হলো, পাঁচটা চেয়েছি, চাহিব আপনার পাঁচজন দু হাজার করে আর একটা পাঁচ হাজার নিয়ে দোয়া করে বক্তৃতাটা শুরু করব। আসেন একটু মহব্বতে। আর একজন একটু চট জলদি আসুন। আমার কদ একে দেখো কেমন ইমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছিল ঈমান কত কষ্ট করে, আগুন রাঙ্গারে পড়ে তাজা মাংস ঝরে। হযরত খাব্বাব এনেছিল ঈমান কত কষ্ট করে। মারহুম আবু তাহির কে দিল? ওনারই সন্তান, ওনার কেউ দিল, ওনার নবী একটু দোয়া করতে বলেছে, একটু দোয়া করব। আরে কেমন হযরত খাব্বাব এনেছিল ঈমান কত কষ্ট করে, আগুন রাঙ্গারে পড়ে তাজা মাংস ঝরে, পিছন থেকে দেখিলে পরে দেখা যায় সিরদারা। দেখো কেমন ইমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখো কেমন ইমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
হযরতে খুবাইব এনেছিল ঈমান, অনেক কষ্ট করে, ফাঁসিতে ঝোলে হাত পা কাটে, তবু কলমা পড়ে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আর শেষ বিদায় দেয় সালাম ওই যে নবী দো জাহানে। দেখ কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। ছিয়াশি নাইট টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি ইনার সেন্টার। শতশো ছিয়াশি নাইট টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি ইনার সেন্টার। নেটওয়ার্ক বিধি কব হয় না যে, নেটওয়ার্ক বিধি কব হয় না যে, এমন যে টাওয়ার ধরবে মাদি এনার সেন্টার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এমন সাতশো ছিয়াশি নাইট হয়ে লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। ইশকে নবীজির সিম কার্ড লাগা আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়, থাকবে সব সময়। দরদ পড়ে রিচার্জ করো, দরদ পড়ে রিচার্জ করো, দারণি নাবির অফার ধরবে মাদি এনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। হয়েছে হয়েছে, তাহলে তো বলতেই হবে, দু বস্তা হয়ে গেছে।
বেশক
আর আপনাদের চারখানার হলো না, আপনারা পূর্ণ করতে পারলেন না। এই চার বস্তা পূর্ণ করে দেন, ষোলো হয়েছে আর চারখান দিলে কুড়ি।
সাতশো ছিয়াশি নাইট টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। নামাজ শেষে মুক্ত হস্তে কল করয়া কিন করে ফোন তোমার রিসিভ হবে সেই আল্লাহ দরবারে, সেই আল্লাহ দরবারে। দোয়া কবুল হবে তোমার, দোয়া কবুল হবে তোমার, অপশন কর সবটা হওয়ার ধরবে মাদি এনার সেন্টার। তো যাই হোক, আওয়াজ আস্তে আস্তে বসে যাচ্ছে, আর পারা যাচ্ছে না। কত নিব, প্রত্যেক দিন জালসা, দুই দিন একদিন মাঝে রেস্ট পাই, তাহলে গলার আওয়াজটা উঠে আবার করা হয়। যেদিন রেস্ট আছে সেদিন কে বলছে হুজুর একটু ফাঁকা দেখা করে দেন না, না হলে চাহারম, না হলে চল্লিশে, বর্ষা বর্ষা কোনো দিন মাপ। এর জন্য বাপ গলার অবস্থা খুব ভালো থাকছে না।